2024 সালের 5ই আগস্ট স্বৈরশাসক শেখ হাসিনার পতনের পর বাংলাদেশে নানা কারণে অস্থিতিশীলতা তৈরি হয়েছে। যেমন কলেজে কলেজে মারামারি, রিকশা চালকদের আন্দোলন, গার্মেন্টস শ্রমিকদের সড়ক অবরোধ। তবে এর মধ্যে সবচেয়ে আলোচিত ইস্যু হল হিন্দু ধর্মাবলম্বীদের, বিশেষত ইসকনের আন্দোলন। এই আন্দোলনের ফলে বাংলাদেশে হিন্দু মুসলিম দাঙ্গার মতো পরিস্থিতিও সৃষ্টি হয়েছে। চট্টগ্রামে ইসকনের সদস্যরা বাংলাদেশের জাতীয় পতাকার উপর গেরুয়া পতাকা উত্তোলন করলে তাদের বিরুদ্ধে দেশদ্রোহের মামলা করা হয় এবং এক ইসকন নেতাকে গ্রেফতার করা হয়। এই গ্রেফতারের পরিপ্রেক্ষিতে ইসকনের সদস্যরা রাস্তায় আন্দোলনে নামে। তারা আন্দোলনে নামে, তারা বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং এরই মধ্যে একজন আইনজীবীকে কুপিয়ে হত্যা করে। এই মুসলিম আইনজীবীকে হত্যার প্রতিবাদে তাৎক্ষণিক বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানরা রাস্তায় নেমে আসে এবং প্রতিবাদ করে, যার ফলশ্রুতিতে হিন্দু ও মুসলিমদের মধ্যে দাঙ্গা বাঁধার আশঙ্কা দেখা দেয়। এই সব দিক বিবেচনা করে নেটিজেনদের অনেকে অভিযোগ করছেন যে 2024 সালের 5ই আগস্টে স্বৈরশাসক শেখ হাসিনার পতনের পর হিন্দু মুসলিমদের মধ্যে অস্থিরতা এবং সকল বিশৃঙ্খলার পিছনে শেখ হাসিনার হাত রয়েছে। অভিযোগ উঠেছে তিনি ভারতে বসে উস্কানি দিয়ে তার দল এবং ইসকনের মাধ্যমে দেশে অরাজকতা সৃষ্টি করছেন। নেটিজেনদের এই অভিযোগ একদম যে অমূলক তাও কিন্তু নয়। আমরা ইতিহাস থেকে দেখতে পারি শেখ হাসিনা ইতিপূর্বেও হিন্দু মুসলিমদের মধ্যে দাঙ্গা বাঁধানোর পরিকল্পনা করেছিলেন, এমনকি দাঙ্গা বাঁধিয়েও ছিলেন। তাহলে সেই বিষয়ে ইতিহাস কি বলে? মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর লেখা আমার ফাঁসি চাই বইয়ে শেখ হাসিনার হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর পরিকল্পনার বিষয়ে উল্লেখ রয়েছে। মুক্তিযোদ্ধা রেন্টু, যিনি একসময় শেখ হাসিনার ঘনিষ্ঠ ছিলেন, তার বইয়ে তিনি উল্লেখ করেছেন যে শেখ হাসিনা নিজের স্বার্থের জন্য এমন জঘন্য পরিকল্পনা করেছিলেন। তাহলে চলুন ইতিহাসের আলোকে দেখা যাক কি এবং কেমন ছিল স্বৈরশাসক শেখ হাসিনার হিন্দু মুসলিমদের মধ্যে দাঙ্গা লাগানোর সেই পরিকল্পনা। 1992-এর হিন্দু মুসলিম রায়ট বা দাঙ্গা। 1992 সালের ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ বাংলাদেশের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সার্কের চেয়ারম্যান। সার্কভুক্ত 7টি রাষ্ট্রের শীর্ষ সম্মেলন ঢাকায়। 7 জাতির শীর্ষ সম্মেলনের দিনক্ষণ স্থান নির্ধারণ করা হয়েছে। সার্কের চেয়ারপারসন হিসেবে বেগম খালেদা জিয়া শীর্ষ সম্মেলন উদ্বোধন করবেন। শীর্ষ সম্মেলন উপলক্ষে কোনো কোনো রাষ্ট্রের সরকার প্রধানগণ আসতেও শুরু করেছে। ভারতের প্রধানমন্ত্রী নরসিংহ রাও এখনও ঢাকায় পৌঁছাননি। এরই মধ্যে ভারতের বাবরি মসজিদকে কেন্দ্র করে সাম্প্রদায়িক দাঙ্গা বা হিন্দু মুসলিম রায়ট শুরু হলো। সঙ্গে সঙ্গে বিরোধী দলীয় নেত্রী আওয়ামী লীগ সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা জরুরি ভিত্তিতে মোটরসাইকেল আরোহীকে ডাকলেন।
মোটরসাইকেল আরোহী 29 নং মিন্টু রোডে বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনার বাসায় উপস্থিত হলে বাবুর্চি বীরেশ দৌড়ে এসে খবর দেয় যে আম্মা আপনাকে এখনই ধানমন্ডি 32-এ বঙ্গবন্ধু ভবনে যেতে বলেছেন। মোটরসাইকেল আরোহী 32-এ পৌঁছলে সঙ্গে সঙ্গে জননেত্রী শেখ হাসিনা তাকে বঙ্গবন্ধু ভবনের লাইব্রেরি রুমে ডেকে বলেন, সারা দেশে হিন্দু মুসলিম রায়ট লাগিয়ে দাও, অর্থাৎ সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দাও। মোটরসাইকেল আরোহী বলে, এটা ঠিক হবে না। নেত্রী বলেন, ঠিক বেঠিক তোমার ভাবতে হবে না, রায়ট লাগাতে বলেছি, তুমি লাগাও। মোটরসাইকেল আরোহী বলে, আপনি এটা বলেন কি? আমি আরও রাত দিন পরিশ্রম করে পাড়া মহল্লায় যুবকদের সতর্ক করে রেখেছি যাতে করে হিন্দুদের উপর কোনো প্রকার আক্রমণ না হয়, আর আপনি বলছেন রায়ট লাগিয়ে দিতে। নেত্রী বলেন, হ্যাঁ আমি বলছি, তুমি রায়ট লাগাও। মোটরসাইকেল আরোহী বলেন, না নেত্রী, এটা নীতি বিরুদ্ধ কাজ। নেত্রী রাগান্বিত হয়ে বলেন, রাখো তোমার নীতি ফিতি, আমি যা বলছি তাই করো। আমি তোমার নেত্রী না তুমি আমার নেতা? আমাকে যদি নেত্রী মানো তাহলে আমি যা বলবো তাই করতে হবে। মোটরসাইকেল আরোহী বলেন, আপনিই তো আমাদের নেত্রী, আপনি যা বলবেন তাই তো শিরোধার্য। তবে হিন্দুদের উপর আক্রমণ করলে হিন্দুরা আর এই দেশে থাকবে না, সবাই চলে যাবে। আর এই হিন্দুরা তো আমাদেরই লোক, আমাদেরই রিজার্ভ ভোটার। নেত্রী বলেন, রাখো, যাবে কোথায়, যাবার জায়গা নেই, তুমি রায়ট লাগাও। মোটরসাইকেল আরোহী বলেন, হিন্দুরা ভারতে চলে গেলে ভারত থেকে যে মুসলমান আসবে সে মুসলমান সবাই হবে ধানের শীষ, মানে বিএনপি। এটা কি ভেবে দেখেছেন নেত্রী? নেত্রী বলেন, আরে বোকা, সার্ক সম্মেলন পণ্ড করতে হবে না? কয়েকদিন পরেই সার্ক সম্মেলন, খালেদা জিয়া সার্ক সম্মেলন উদ্বোধন করবে। ইন্ডিয়ার প্রাইম মিনিস্টার নরসিমা রাও এখনও আসেননি। এই সুযোগে এখন ওই রায়ট লাগিয়ে দিলে সার্ক সম্মেলন পণ্ড হয়ে যাবে। তাছাড়া জাহানারা ইমাম যেভাবে জনপ্রিয় হয়ে উঠছে তাকেও তো সাইজ করতে হবে। জাহানারা ইমাম আমার নেতৃত্বের প্রতি হুমকি। যেভাবে সে দিনকে দিন মুক্তিযুদ্ধের ধারক বাহক হয়ে যাচ্ছে তা ভয়ের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তাকে আর ছাড় দেওয়া যায় না। এই সুযোগেই জাহানারা ইমামকে জনগণের থেকে বিচ্ছিন্ন করে ফেলতে হবে। এক ঢিলে দুই পাখি। সার্ক সম্মেলন পণ্ড, জাহানারা ইমাম সাইজ। তুমি রায়ট লাগাও, হিন্দুদের উপর হামলা করো। এদেশের সকল হিন্দুরাই এখন জাহানারা ইমামের পিছনে চলে গেছে। ঢাকায় রায়ট বা হিন্দু মুসলমান দাঙ্গা লাগানোর দায়িত্ব দেওয়া হলো মোটরসাইকেল আরোহীকে এবং সিদ্ধান্ত হলো 29 মিন্টু রোড বিরোধী দলের নেত্রীর বাসায় এবং ধানমন্ডি 32 নম্বরে বঙ্গবন্ধু ভবনের টেলিফোন ব্যবহার না করে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার চাচাতো চাচা বঙ্গবন্ধু ট্রাস্টের মহাসচিব শেখ হাফিজুর রহমানের বাসার টেলিফোন থেকে ঢাকার বাইরের জেলাগুলোতে হিন্দু মুসলমান রায়ট লাগানোর নির্দেশ দেওয়া হবে। খালেদা জিয়া সরকার যাতে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কর্তৃক রায়ট লাগানোর পরিকল্পনা টের না পায় সেজন্য এই সতর্কতা। বিরোধী দলীয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার পরিকল্পনা ও সিদ্ধান্ত অনুযায়ী দ্রুত গতিতে হিন্দু মুসলমান রায়ট লাগানোর জন্য সারা ঢাকা শহরের সকল গুন্ডা বদমাইশ এবং সন্ত্রাসীদের হাতে নগদ 5 লক্ষ টাকা তুলে দেওয়া হলো।
বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কর্মসূচি বাস্তবায়িত করার জন্য প্রথমেই যাওয়া হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের পূর্ব পাশে অবস্থিত শিববাড়ি মন্দিরে। সেখানে দেখা গেল লুটেরা আর সুযোগ সন্ধানীদের জটলা। এই জটলাকারী লুটেরা সুযোগ সন্ধানীদের হাতে সংগোপনে একাধিক 100 টাকার করকরে নোট গুঁজে দিয়েই বলা হলো, ভারতে মুসলমানদের খুন করা হচ্ছে, মুসলমান নারীদের ইজ্জত আর ধনসম্পদ লুট করে নেওয়া হচ্ছে, আর আমরা বাংলাদেশের মুসলমানরা চুপচাপ চেয়ে চেয়ে দেখছি, শুনছি। যান শুরু করেন, নেন, লুট করে নেন। বলার সঙ্গে সঙ্গে সুযোগ সন্ধানী লুটেরা হৈ হৈ করে মহা উৎসবে শিববাড়ি মন্দিরে লুটপাট শুরু করে দিল। সেখান থেকে চলে আসা হলো ঢাকেশ্বরী মন্দিরে। এখানেও উৎসুক সুযোগ সন্ধানী লুটেরাদের জটলা। এখানেও নগদ টাকার একই কায়দায় বক্তৃতা এবং ঢাকেশ্বরী মন্দিরে লুট। এরপর এলো রামকৃষ্ণ মিশন। নগদ অর্থ আর বক্তৃতায় কাজ হলো। রামকৃষ্ণ মিশনে লুটপাট শুরু হলো। তারপর যাওয়া হলো পুরান ঢাকার তাঁতিবাজার, শাঁখারিপট্টি, বাংলা বাজার, মালাকাটোলা, মিলব্যারাক, গোসাইবাড়ি, নারিন্দা, টিকাটুলি, ইসলামপুর ইত্যাদি জায়গায়। কিন্তু না, এটা পুরানো ঢাকা, এখানে সবাই পরিচিত, এখানে বক্তৃতা করা যাবে না, এখানে শুধু টাকার উপর দিয়ে কাজ চালিয়ে যেতে হবে। বিভিন্ন মাস্তান, সন্ত্রাসী ও নেশাখোর গ্রুপকে প্রচুর টাকা দেওয়া হলো, টাকায় কথা বলল। পুরাতন ঢাকায় হিন্দুদের দোকান, ব্যবসা প্রতিষ্ঠান, বাড়িঘরে লুটপাট আরম্ভ হলো। ঘন্টা তিন চারেক পরে ধানমন্ডি 32 নম্বরে বঙ্গবন্ধু ভবনে বিরোধী দলীয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে সারা ঢাকা শহরে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গা বা রায়ট লাগিয়ে দেওয়ার সফল সংবাদ দিলে তিনি বেজায় খুশিতে আপ্লুত হয়ে বলে ওঠেন, এই তো কাজের ছেলে, তুমি না হলে কি হয়, তাই তো আমি তোমাকে খুঁজি, সামনের নির্বাচনে তোমাকে আমি মুকসেদপুর থেকে এমপি বানাবো। সারা দেশে হিন্দু মুসলমান রায়ট শুরু হলো। ভারতের প্রধানমন্ত্রী নরসিমা রাও ঢাকায় এলেন না, সার্ক সম্মেলন পণ্ড হয়ে গেল। ইতিহাস সমাদৃত এই বই থেকে আমরা জানতে পারলাম, স্বৈরাচার খুনি শেখ হাসিনা নিজের স্বার্থের জন্য শুধুমাত্র দাঙ্গা নয়, দেশ বিক্রি করে দিতেও দ্বিধা করবেন না। তাই বর্তমান আমাদের মাতৃভূমি সোনার বাংলাদেশে যে বিশৃঙ্খলা হচ্ছে, তার পিছনে যে শেখ হাসিনার হাত রয়েছে সেটা বলাই বাহুল্য। মহান আল্লাহ তাআলা সকল প্রকার ষড়যন্ত্রের হাত থেকে আমাদের প্রিয় মাতৃভূমি সোনার বাংলাদেশকে রক্ষা করুক। সর্বশেষে আপনার কি মনে হয়, বর্তমানে বাংলাদেশে যে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়েছে এর পিছনে কি শেখ হাসিনার হাত রয়েছে? এ বিষয়ে আপনার মতামত আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন এবং আমাদেরকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ।